যেমন এখন ইসরায়েলের ভিতর আছে ইহুদিরা, এদের গায়ের রং হলো সাদা, ওপরে হচ্ছে হালকা গোলাপি রঙের মতো। এরা হলো ইয়াফাসের সন্তান। আমেরিকায় আছে ইয়াফাসের সন্তান। ইহুদি যারা আছে অধিকাংশ ইহুদি হলো ইয়াফাসের সন্তান। আল্লাহ পাক এই বংশ থেকে আর একটা সন্তান দুনিয়ায় পাঠাবে, যে সন্তানগুলো ছোট ছোট হবে, তাদের কানগুলো এত বড় বড় হবে, একটা কান তারা বিছানার মতো পেতে শোবে, আর একটা কান তারা বিছানার মতো চাদরের মতো তারা গায়ে দিতে পারবে। কানগুলো এত বড় বড় হবে, তারা বিছানার মতো পাতবে আর চাদরের মতো গায়ে দেবে। এদের নাম দিয়েছে নবী বলেছে ইয়াজুজ আর মাজুজ। নাম শুনেছেন না? ইতিহাসটা শোনেন, নবীর ইতিহাস শুনবেন তো। আমি কোথা থেকে ধরেছি দেখেন, আদম থেকে ধরেছি। এই ইয়াজুজ আর মাজুজ যারা ছিল তারা এমন করে দুনিয়ার জমিনে আসবে, সংখ্যায় অনেকটা বেশি হবে। আল্লাহ রসুল বলেছে আমার উম্মাতের ভিতর আসবে কিন্তু সংখ্যায় বেশি হবে। আমার উম্মাতে মুহাম্মাদি জাহান্নামে যাবে না। যারা কলেমা পড়বে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা কলেমা পড়বে একদিন না একদিন আমার আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাবাজিরা আমার সোনার চাঁদ মানিকেরা, এইবার বলবো নূহ আলাইহিস সালামের নৌকায় যখন উঠলো, আর একটা ছোট ছেলে ছিল যার নাম হাম। এই হাম একদিন বিবির মুখে চুমা দিয়েছিলেন, নাকের সঙ্গে নাকটা লেগে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী নূহ, তোমার ছেলে আমার কথা শুনলো না, এমন করে বিবির সঙ্গে চুম্বন বিনিময় করলো, নাকের সঙ্গে নাকটা লেগে গেল। আমি আল্লাহ আমার প্রতি একটা লানত থাকবে, যদিও বা এমন অপরাধ করেনি, তারপরেও চুমা দেওয়ার জন্য আমি আল্লাহ পছন্দ করলাম না, এই জন্য নাকের সঙ্গে নাকটা লেগে নাকটা চাপা হয়ে গেছে। ওর বংশ থেকে যত সন্তান দুনিয়া আসবে তাদের নাকগুলো হবে চাপটা। এরকম আছে না? দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, নাক চাপটা দেখেছেন? মনে রাখুন ইতিহাস। বসিরহাট আল্লামা হুজুর তার বইয়ের ভিতরে বারবার এই নামটা দিয়েছে, আল্লামা জারকানি রহমাতুল্লাহ আলাইহি। এই বইটা লিখেছেন যিনি মাওয়াহিবুল লাদুনিয়া, বিশ্ব নবীর জীবনীর উপরে লিখেছেন, ৭,৫০০-এর মতো পৃষ্ঠা তার। আর একখানা বই পড়ানো হয়, যে জায়গাটা হলো মিশরের ইউনিভার্সিটিতে, আর রাহিকুল মাকতুম safiur Rahman মুবারকপুরি লিখেছেন, নুরুন নবী, সিরাতুন নবী, মিলাদে মুস্তাফা, মিলাদুন নবী, বিশ্ব নবী, এমন করে বহু লিখেছে। সিরাতে হালাবিয়া কেতাব লেখা হয়েছে, এমন করে বিশ্ব নবীর জীবনী বহু লেখা হলো। আমি যতটুকু আলোচনা করার চেষ্টা করব কেতাবের ভিতর থেকে আলোচনা করার চেষ্টা করব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিশ্ব নবীর নূর মোবারক খানা দিয়েছিলেন, আল্লাহ পাক তার আসমানে রেখে দিয়েছিলেন। ওই আসমানে রেখে দিলেন নূর মোবারক। সেখান থেকে আল্লাহ পাক দিয়েছিলেন হযরতে আদম নবীর কপালে, তখন দুনিয়ায় পাঠাবেন।
আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠালেন। এই দুনিয়ার জমিনে আদম শাফিউল্লাহ এলেন। আদমের বেটার নাম হলো শীষ, শীষের বেটার নাম ইয়ানিস, ইয়ানিসের বেটার নাম কাইনান, কাইনানের বেটার নাম মাহালিল, মাহালিলের বেটার নাম ইজরাত, ইজরাতের বেটার নাম ইদ্রিস, ইদ্রিসের বেটার নাম আখিনুক, আখিনুকের বেটার নাম সালিক, সালিকের বেটার নাম লামেক, লামেকের বেটার নাম হলো নূহ। নূহ নবীর নাম শুনেছেন কিনা একটু বলেন, শুনেছেন না? আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এমন করে দ্বিতীয় আদম বলা হয় যাকে, আল্লাহ পাক তাকে 950 বছর ধরে ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ দিয়েছিলেন। 1450 বছর কম বেশি আল্লাহ তাকে হায়াত দান করেছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর ধরে ইসলামের দাওয়াত দিলেন। মাত্র 82 জন মানুষ, কোন কেতাবে লিখেছে 39 জন মানুষ ইসলাম কবুল করলো। আমার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি আপনার কাছে দোয়া চাই, আল্লাহ বাকি মানুষগুলো ইসলাম কবুল করতে চায় না, আল্লাহ এদেরকে ধ্বংস করে দেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলল, নবী নূহ আলাইহিস সালাম, যদি ওদের ধ্বংস করতে হয় আমি তোমাকে জানিয়ে দিয়ে দিলাম, তুমি একটা কাজ করবে, একখানা সাফিনা নৌকা বানাবে। এই নৌকাখানা বানিয়েছিল, নৌকার লম্বাই ছিল 1200 হাত। কত হাত বললাম? লম্বাই ছিল 1200 হাত, চওড়াই ছিল 600 হাত। এমন একটা নৌকা আল্লাহ পাক নবী নূহ আলাইহিস সালামকে দিয়ে বানালেন। সেই নবীকে তোলার জন্য সমস্ত মখলুককে জোড়াই জোড়াই করে তোলার জন্য নৌকায় বলে দিলেন, সবগুলোকে জোড়াই জোড়াই করে তুলে নাও। নবী নূহ আলাইহিস সালাম জোড়াই জোড়াই সব নৌকায় তুলে নিলেন। তোমাকে যারা মানে তাদের নৌকায় তুলে নাও, আমি আল্লাহ প্লাবন দিয়ে দেব। উপর থেকে বৃষ্টি হবে, নিচের থেকেও বৃষ্টি হবে, দুই দিক থেকে বৃষ্টি হবে, প্লাবন হয়ে যাবে। প্লাবন এমন হওয়া হলো, নবী নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ইসলাম কবুল করতে চাইলেন না, তাকে নৌকায় তোলা হলো না, বাইরে রইল। তার বিবি ছিল, তার নাম আমেলা, তিনি বাইরে রইলেন, নবী বলে মানলেন না। আমার আল্লাহ বলল, ওদের উপরে গজব হবে, নবী তুমি চিন্তা করো না। আল্লাহ এমন পানি দিলেন, সেই পানির ভিতরে দুইজন সলিল সমাধি হয়ে গেল, ছেলেও গেল, বিবিও গেল, দুইজন চলে গেল। নৌকার ভিতরে তিনটে ছেলে মাত্র ছিল, মোট চার ছেলে ছিল নবী নূহ নবীর। নূহ আলাইহিস সালামের ছোট ছেলের নাম হাম, পরেরটার নাম শাম, তারপরেরটার নাম ইয়াফাস, তারপরেরটার নাম কেনান। কেনান ছিল বড়, কেনান ছিল বড়, কেনান সলিল সমাধি হয়ে গেল। তিনটে ছেলেকে নিয়ে নৌকার ভিতরে থাকলো। আর এই নৌকার ভিতরে যখন প্লাবন হয়ে গেল, প্লাবনের পর আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী নূহ, ও নবী নূহ, আমি তোমাকে জানিয়ে দিয়ে দিলাম, যতদিন নৌকার ভিতরে থাকবে মুসিবতের ভিতরে, আমি আল্লাহ জানিয়ে দিয়ে দিলাম কেউ যেন স্বামী স্ত্রী যেন প্রেম বিনিময় মেলামেশা না করে। শয়তান ওর ভিতরে থাকলেন, শয়তান থাকার পরে করলেন কি, তাদের দুইজনকে জড়িত করে দিলেন কাকে? নবী নূহ আলাইহিস সালামের একটা ছেলে, মেজো ছেলে, যার নাম হলো ইয়াফাস। ইয়াফাসের মনের ভিতরে তার প্রেম জাগিয়ে দিল, স্ত্রীর সঙ্গে রাতের অন্ধকারে প্রেম বিনিময় করলো। আমার আল্লাহ পাক ওই বংশের উপরে লানত দিয়ে দিল, ওই বংশের যত সন্তান দুনিয়ার জমিনে আসবে তাদের আচার ব্যবহারগুলো ওই রকম হবে, আর তাদের গায়ের রং হবে সাদা গোলাপি রঙের মতো দেখতে হবে। যেমন এখন ইসরায়েলের ভিতর আছে ইহুদিরা, এদের গায়ের রং হলো সাদা, ওপরে হচ্ছে হালকা গোলাপি রঙের মতো। এরা হলো ইয়াফাসের সন্তান। আমেরিকায় আছে ইয়াফাসের সন্তান। ইহুদি যারা আছে অধিকাংশ ইহুদি হলো ইয়াফাসের সন্তান। আল্লাহ পাক এই বংশ থেকে আরেকটা সন্তান দুনিয়ায় পাঠাবে, যে সন্তানগুলো ছোট ছোট হবে, তাদের কানগুলো এত বড় বড় হবে, একটা কান তারা বিছানার মতো পেতে শোবে, আর একটা কান তারা বিছানার মতো চাদরের মতো তারা গায়ে দিতে পারবে। কানগুলো এত বড় বড় হবে, তারা বিছানার মতো পাতবে আর চাদরের মতো গায়ে দেবে। এদের নাম দিয়েছে নবী বলেছে ইয়াজুজ আর মাজুজ। নাম শুনেছেন না? ইতিহাসটা শোনেন, নবীর ইতিহাস শুনবেন তো। আমি কোথা থেকে ধরেছি দেখেন, আদম থেকে ধরেছি। এই ইয়াজুজ আর মাজুজ যারা ছিল তারা এমন করে দুনিয়ার জমিনে আসবে, সংখ্যায় অনেকটা বেশি হবে। আল্লাহ রসুল বলেছে আমার উম্মাতের ভিতর আসবে কিন্তু সংখ্যায় বেশি হবে। আমার উম্মাতে মুহাম্মাদি জাহান্নামে যাবে না। যারা কলেমা পড়বে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা কলেমা পড়বে একদিন না একদিন আমার আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাবাজিরা আমার সোনার চাঁদ মানিকেরা, এইবার বলবো নূহ আলাইহিস সালামের নৌকায় যখন উঠলো, আর একটা ছোট ছেলে ছিল যার নাম হাম। এই হাম একদিন বিবির মুখে চুমা দিয়েছিলেন, নাকের সঙ্গে নাকটা লেগে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী নূহ, তোমার ছেলে আমার কথা শুনলো না, এমন করে বিবির সঙ্গে চুম্বন বিনিময় করলো, নাকের সঙ্গে নাকটা লেগে গেল। আমি আল্লাহ আমার প্রতি একটা লানত থাকবে, যদিও বা এমন অপরাধ করেনি, তারপরেও চুমা দেওয়ার জন্য আমি আল্লাহ পছন্দ করলাম না, এই জন্য নাকের সঙ্গে নাকটা লেগে নাকটা চাপা হয়ে গেছে। ওর বংশ থেকে যত সন্তান দুনিয়া আসবে তাদের নাকগুলো হবে চাপটা। এরকম আছে না? দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, নাক চাপটা দেখেছেন না? মনে রাখুন ইতিহাস।
এরা হচ্ছে সেই হামের সন্তান। আল্লাহ পাকের কথা মেনেছিলেন, নবীর কথা মেনেছিলেন। একজন তার নাম হলো শাম, তার নাম হলো শাম। এইবার শামের বংশ থেকে আসছে, শামের বংশের নাম হলো ইয়াফাস। শামের বংশ থেকে আসছে। আদমের বেটার নাম শীষ, শীষের বেটার নাম ইয়ানিস, ইয়ানিসের বেটার নাম কাইনান, কাইনানের বেটার নাম মাহলিল, মাহলিলের বেটার নাম ইসরাত, ইসরাতের বেটার নাম ইদ্রিস, ইদ্রিসের বেটার নাম আখিনুক, আখিনুকের বেটার নাম সালিক, সালিকের বেটার নাম লামেক, লামেকের বেটার নাম নুহু, নুহুর বেটার নাম শাম, শামের বেটার নাম আরফাকশাস, আরফাকশাসের বেটার নাম সালেক, সালেকের বেটার নাম ওসাইর, ওসাইরের বেটার নাম ফালেক, ফালেকের বেটার নাম রাও, রাওয়ের বেটার নাম সাগুর, সাগুরের বেটার নাম নাহুর, নাহুরের বেটার নাম আজর, আজরের বেটার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ করলো বাদশার কন্যা সারাকে। পৃথিবীর জমিনে দুইজন মহিলার রূপ জ্যোতির্ময় দিয়েছিলেন আল্লাহ সুন্দর। একটা হলো মা হাওয়া, মা হাওয়া, অপরদিকে ছিল হযরতে মা সারা, যিনি ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহর বিবি, আমাদের মা জননী, আমাদের আম্মা জান। এমন করে হযরতে সারার রূপ দিয়েছিলেন, জ্যোতির্ময় দিয়েছিলেন, সুন্দর দেখতে ছিল। নবী সঙ্গে করে নিয়ে ওই মিশরের দেশের ভিতরে ঢোকবার সময় ধরা পড়ে গেল। মিশরের বাদশা ছিলেন বাদশা সাদুন। যখন ধরা পড়ল, বাদশা সাদুনের চরিত্র ছিল খারাপ, নতুন নতুন মেয়েদের নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াতো। হযরতে মা সারাকে পেয়ে বড় আনন্দ করলো, ঘরের মধ্যে আটকে রেখে বিয়াদবি করার জন্য গেল। কিন্তু সারার কাছে যখনই যায়, আমার আল্লাহ দয়াময় মেহেরবানি করে সমস্ত শরীরে খানা প্যারালাইসিস বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধন যখনই যায় আবার বাইরে আসে, তখন দেখে আবার হাত পা গুলো আবার শক্তি আছে। চিন্তা করলো কি ব্যাপার, যখনই ঘরে পা দেই তখনই দেখি আমার শরীরটা অবশ হয়ে যাচ্ছে, শরীরটা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, পা গুলো ওঠে না, হাতগুলো চলে না, মুখ দিয়ে কথা বলতে পারে না। হাত যখন বাড়াতে যায় হাতে প্যারালাইসিস হয়ে যায়, পা যখন বাড়াতে যায় প্যারালাইসিস হয়ে যায়। ওই সময় সাধন চিন্তা করলো, না, এই মানুষটা তো যাতা মানুষ নয়, ইনি একজন মহর্ষি মানুষ, সালেহা আবেদা, তিনি হলেন আল্লাহওয়ালা, তার সঙ্গে বিয়াদবি করার ক্ষমতা আমার নাই। ভয় করে সাধন বাইরে চলে আসলো। নবী ইব্রাহিম খলিলুল্লাহকে ঘর থেকে বাইরে বার করে দিল। ডাক দিয়ে বলল, নবী ইব্রাহিম খলিলুল্লাহ, ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, এই নেন আপনার বিবিকে সঙ্গে করে নিয়ে চলে যান। আপনার বিবি কোনো সাধারণ মানুষ নন, সাধারণ মহিলা নন, সাধারণ মেয়ে নন, সালেহা আবেদা আল্লাহওয়ালা, এত সুন্দর, এত ভালো। আমি তার সঙ্গে দুর্ব্যবহার করার জন্য গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পর দেখি আমার শরীরটা প্যারালাইসিস হয়ে গেছে। আমি চিন্তা করলাম এমন ভালো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। ওগো নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি নিয়ে যান। নবী ইব্রাহিম খলিলুল্লাহ বিবিকে নিয়ে চলে যাবেন।
ডাক দিয়ে বলে, ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়াও, ওগো নবী ইব্রাহিম একটুখানি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। নবী ইব্রাহিম দাঁড়িয়ে গেল, ডাক দিয়ে বলল, কি ব্যাপার সাধুন একবার বলুন। বলে, আমার ঘরে আর একটা মহিলা আছে, যে মেয়েটা হলো সালেহা, আবেদা, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, পরেশগার, পদ্মানসীনা, তাকেও নিয়ে এসেছিলাম, সুন্দর রূপ আর জ্যোতির্ময় আল্লাহ দিয়েছে, কিন্তু তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার আমি করতে পারলাম না। আমার জীবনের ইচ্ছা ছিল ওর সঙ্গে খারাপ ব্যবহার করব, কিন্তু আমার ইচ্ছাটা পূরণ হলো না। তার ঘরেও যখন যাই তখন আমার হাত পা গুলো প্যারালাইসিস হয়ে যায়, সেই জন্য যাওয়ার মতো আমার কোনো প্রসেস নাই। আমি সেই জন্য বলছি নবী ইব্রাহিম নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আমার কাছে আমি রাখতে চাই না, আপনাকে আমি হাদিয়া দিয়ে দিলাম, এই মেয়েটাকে আপনার সঙ্গে করে আপনি নিয়ে চলে যান। নবী ইব্রাহিম খলিলুল্লাহ মা হাসেনাকে সঙ্গে করে নিলেন আর বিবি সারাকে সঙ্গে করে নিলেন। মিশর থেকে পার হলেন, জায়গাটার নাম হলো, জায়গাটা হলো মরুভূমি। এই মরুভূমির নাম হলো তিহি প্রান্তর, তিহি মরুভূমি। সেই মরুভূমির উপরে চলে আসলেন, ওই মরুভূমিটা পার করলেন। মরুভূমিটা পার করার পরে দুই দিকে দুইটো দেশ চলে গেল, একটার নাম হলো জেরুজালেম, অপরটার নাম হলো ফিলিস্তিন। ফিলিস্তিনে ঢুকলেন না, জেরুজালেমের ভিতরে প্রবেশ করলেন। জেরুজালেমের ভিতরে প্রবেশ করার পরে ওইখানে বসবাস করতে লাগলেন। বহুদিন পর্যন্ত সময় চলে গেল। এই সময় চলে যাওয়ার পর একটা সন্তানও আমার আল্লাহ তাকে দান করলেন না। নবী ইব্রাহিম খলিলুল্লাহর বিবি মা সারা ডাক দিয়ে বললেন, নবী, হে আমার নবী, হে আমার প্রাণ প্রিয় স্বামী, আল্লাহর নবী আপনাকে আল্লাহ পাক নবী করেছেন, দুনিয়ার জমিনে নবী হয়ে যাবে এসেছেন, কিন্তু আল্লাহ আপনার কোনো সন্তান দান করে না। যদি আপনার কোনো সন্তান না হয়, মানুষ যা তা করে বলবে, আপনাকে খারাপ লাগবে, ছোট বড় কথা বলবে। এই জন্য বলছি না না না, এটা কোনো দিনের জন্য সম্ভব নয়। ও আমার প্রাণ প্রিয় স্বামী, আপনি আর একটা বিবাহ করুন। এই বিবাহ করার পর আপনাকে একটা সন্তান যদি আল্লাহ দান করে, আপনি সন্তানের পিতা হতে পারবেন, নবীর মান সম্মান ইজ্জত বেঁচে যাবে। আমি আপনাকে অনুনয় বিনয় করে বলছি, আপনি আর একটা বিবাহ করুন, বিবাহ করুন, বিবাহ করুন। নবী ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলছে, বিবি, ও আমার বিবি সারা, এমন কথা তুমি আমাকে বলবে না, আমি দ্বিতীয় বিবাহ করতে চাই না। আল্লাহ চাইলে সন্তান দেবে, না চাইলে সন্তান দেবে না। আমি দ্বিতীয় বিবাহ করব না, দ্বিতীয় বিবাহ করব না। এটা কোনো দিনের জন্য আমার ইচ্ছা নয়, ইচ্ছা নয়, ইচ্ছা নয়। নবী ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়ে বলে, স্বামী, আমি আপনার বিবি হিসাবে বলছি, আপনি আর একটা বিবাহ করুন। আল্লাহ পাক আপনার ঔরসে এমন করে একটা সন্তান দুনিয়ায় দেবে, আপনি সন্তানের পিতা হতে পারবেন, নবীর সম্মান আর ইজ্জত বেঁচে যাবে। সেই জন্য আপনাকে বললাম, অবশ্যই আপনি বিবাহ করুন। নবী বারবার বলেন, বিবি আমার, আমি বিবাহ করতে চাই না, বিবাহ করতে চাই না, আমি বিবাহ করতে কোনোভাবেই রাজি নয়।